নবীকে আল্লাহ মক্কাতে তিনি প্রেরণ করলেন। মক্কা এটা বলা হয় ওয়াসাতুল আর্থ, the centre of the world, পৃথিবীর মধ্যস্থ। আপনি যদি মানচিত্র দেখেন দেখবেন পৃথিবীর মাঝখানে হলো মক্কা। মক্কার সম্ভ্রান্ত পরিবার কুরাইশ বংশে তার হাবিবকে তিনি প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এবার আপনি আমাকে প্রশ্ন করলেন, হুজুর আল্লাহ তার হাবিবকে মিশরে প্রেরণ না করে, সিরিয়াতে প্রেরণ না করে, ফিলিস্তিনে তাকে প্রেরণ না করে মক্কাতে কেন তিনি প্রেরণ করলেন, ওয়াসাতুল আর্থ? ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় সিরাত ইবনে হিশাম মধ্যে রয়েছে যে মক্কাটা হলো একটি পৃথিবীর মধ্যস্থ। মক্কা ছিল উর্বর জমিন, চাষাবাদ সেখানে হতো না। মক্কার মানুষেরা ব্যবসা বাণিজ্য করার জন্য তারা দিক দিগন্তের মধ্যে তারা ছোটাফেরা করত, সফর করত। নবীজি মক্কা থেকে দিনে দাওয়াত দিবে, দাওয়াত দিয়ে বণিকটা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যাবে আর মানুষদেরকে দিনে দাওয়াত দিবে। আমরা ইতিহাস পড়েছি, কিতাবের মধ্যে পড়েছি, এই যে উপমহাদেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে ইসলাম এসেছে বণিকদের মাধ্যমে। তাহলে আল্লাহ মক্কাতে তার হাবিবকে প্রেরণ করেছেন কুরাইশ বংশের মধ্যে। তো কুরাইশ বংশের মধ্যে কেন তিনি তাকে পাঠালেন? বলে কুরাইশ হলো একটি সম্ভ্রান্ত পরিবার, বিশুদ্ধ আরবি ভাষাবিদ কুরাইশরা হলো, সম্মানিত তারা ছিল, এবং সে আল্লাহ তার হাবিবকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আসুন, নবীজি কোন সালে তিনি জন্মগ্রহণ করলেন, তিনি কখন তিনি জন্মগ্রহণ করলেন? হাদিসটি বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল, আল্লাহ নবী হস্তি বছর বয়সে বছরে তিনি জন্মগ্রহণ করেন। আব্রাহা যখন তিনি মক্কার মধ্যে আক্রমণ করলেন হস্তি বাহিনী, তখন আল্লাহ তাকে পাখির মাধ্যমে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ঠিক সেই বছর তার পঞ্চাশ কিংবা পঞ্চান্ন দিন পরে নবীজি দুনিয়াতে আগমন করেছেন। সুবহানাল্লাহ। নবীজি এবার কোন মাসে তিনি জন্মগ্রহণ করেছেন সে কথাটাই তিনি রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল, আল্লাহর নবী রবিউল আউয়াল মাসে তিনি পৃথিবীতে আগমন করেন। রবিউল আউয়াল মাসে কোন তারিখে নবীজি জন্মগ্রহণ করেন? জন্মগ্রহণ করেছেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ নবী যে তিনি নবী হবেন, তিনি আখেরি নবী হবেন, তার বংশের কেউ জানত না।
কেউ জানতো না তিনি যে নবী হবেন, তিনি যে রাসূল হবেন। এজন্য ইতিহাসবিদরা বলেন আল্লাহর হাবিবের জন্ম তারিখ কোনো নির্ধারিত না। কেউ বলেন যে রবিউল আউয়াল মাসের দুই তারিখ, কেউ বলে দুই তারিখ নয় আট তারিখ, কেউ বলে যে আট তারিখ নয় নয় তারিখ, কেউ বলে নয় তারিখ নয় দশ তারিখ, কেউ বলেন যে বারো তারিখ। তবে হাফেজ ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ তিনি সর্বসম্মতক্রমে তিনি ফতোয়া দিয়েছেন বারে রবিউল আউয়ালে আল্লাহ নবী তিনি দুনিয়াতে আগমন করেছেন। তাহলে নবীজি জন্মগ্রহণ করেছেন সে তারিখটা ফিক্সড নয়, এর মধ্যে ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। কেউ বলে যে রবিউল আউয়াল মাসের দুই তারিখ, কেউ বলে যে আট তারিখ, কেউ বলে যে নয় তারিখ, কেউ বলে যে দশ তারিখ, কেউ বলে যে বারো তারিখ। তাহলে নবীজি আগমন করেছেন সে তারিখটা কারো জানা ছিল না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার শুনুন, নবীজি কোন দিন জন্মগ্রহণ করলেন? সহিহুল মুসলিম শরীফের হাদিস, আন কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইসনাইন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবীকে সোমবার রোজা রাখা সম্পর্কে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি সোমবার কেন রোজা রাখেন? আল্লাহর হাবিব বলেন, উলিদতু ফীহি ওয়া উনজিলা আলাইহি। আন কাতাদা তারে বললেন, আল্লাহর হাবিব বললেন, কাতাদারে, আমি এই সোমবার দিন দুনিয়াতে আগমন করেছি এবং এই সোমবার দিন আমার উপরে সর্বপ্রথম জিব্রাইল কোরআন নাজিল করেছে। নবীজি মিলাদ তিনি পালন করেছেন। নবীজি মিলাদ পালন করলেন রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? আর আমরা মিলাদ পালন করি কিসের মাধ্যমে? কই গেল জোহর, কই গেল আসর, নামাজের কোনো খোঁজ খবর নাই। কই গেল ফজর, কই গেল জোহর, কই গেল আসর? নবীজির আগমনে আপনি উদযাপন করে কোনো নিষেধ নাই, তবে কিন্তু নবীজির আগমনের উদ্দেশ্য আপনি উদ্দেশ্যে আপনি উচ্ছ্বাস করবেন, তার চাইতে বড় হলো ফজর এবং জোহরের নামাজ। ঠিক কিনা বলেন? আমি নিষেধ করছি না, নবীজির আগমনে অবশ্যই আপনি উচ্ছ্বাস প্রকাশ করবেন, আনন্দ করবেন। নবীজি আনন্দ করলেন কিভাবে, আমরা করি কিভাবে? মুসলিম শরীফের হাদিস বলেছি, এগারোশো বাষট্টি নাম্বার হাদিস, হাদিসটি বাড়িতে গিয়ে মিলাবেন। মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নাম্বার হাদিস, আন কাতাদা বললেন, রাসূলুল্লাহকে বললেন, হাবিবুল্লাহ, আপনি সোমবার কেন রোজা রাখেন? নবীজি বললেন, আমি সোমবারে দুনিয়াতে আগমন করেছি এবং এই সোমবার আমার উপর কোরআন নাজিল হয়েছে, এই জন্য আমি রোজা রাখি। তাহলে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব, নবীজি যেমনে পালন করেছে আমরাও সেভাবে পালন করব, ঠিক কিনা?